ফজরের নামাজ হলো ইমানের পতাকা। হাদিস পাঁচশো ছিয়াশি। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি ভোরে ফজরের নামাজের দিকে গেল সে ইমানের পতাকা নিয়ে গেল, আর যে ভোরে বাজারের দিকে গেল সে শয়তানের পতাকা নিয়ে গেল। ইবনে মাজাহ। বেলাল হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু প্রথম আযান দিলেন। হাদিস পাঁচশো নব্বই। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, সাহাবীরা আগুন ও সিংহা উল্লেখ করলেন। একে একে উভয় ইহুদি খ্রিস্টান কথা বললেন। অতঃপর বেলালকে নির্দেশ দেওয়া হলো আযান জোড়ায় জোড়ায় এবং একমত বেজোড় দেওয়া সম্পর্কে। তিনি আরো তিনি বললেন, তবে ইকামাতিস সালাহ ব্যতীত। বুখারী ও মুসলিম। আযানের বাক্য উনিশটি। হাদিস পাঁচ হাজার বিরানব্বই। হযরত আবু মাহযুরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের আযান শিক্ষা দিয়েছেন উনিশটি বাক্য এবং একমত সত্তর বাক্য। আহমদ, তিরমিজি, আবু দাউদ, নাসাই, দামিরি। নামাজের আহ্বান ব্যাপারে আলোচনা। হাদিস পাঁচ হাজার আটানব্বই। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, মুসলমানেরা যখন মদিনায় আগমন করেন তখন তারা অনুমান করেন করে নামাজের জন্য একটা সময় ঠিক করে নিতেন এবং সে সময় সকলে একত্রিত হতেন। নামাজের জন্য কেউ আহ্বান করত না। একদিন তারা এ ব্যাপারে আলোচনা প্রবৃত্তি হলো। কেউ বললেন নাসারাদের নেই কেউ একটা ঘন্টা বাজানো, কেউ বললেন ইহুদিদের নেই একটা সিংহা। তখন উমর রাতে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, তোমরা কি একজন লোককে পাঠাইতে পারো না যে নামাজের জন্য মানুষকে আহ্বান করবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে বেলাল, উঠো এবং নামাজের জন্য আহ্বান করো। মুয়াজ্জিন মর্যাদা সবচেয়ে বেশি। হাদিস ছয়শো তিন। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের দিন মুয়াজ্জিনরা সর্বাপেক্ষা দীর্ঘ গাল বিশিষ্ট হবেন। মুসলিম। আযানের ফজিলত অনেক বেশি। হাদিস ছয়শো পাঁচ। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো মানুষ জিন অথবা অন্য কিছু মুয়াজ্জিনের স্বরে শেষ রেশটুকু শুনবে, সে কিয়ামতের দিন তার জন্য সাক্ষ্য দেবে। বুখারী ও মুসলিম। বুখারী।
ইমাম নামাজের জামিনদার, হাদিস ছয়শো বারো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈমান হলো নামাজের জামিন আর মুয়াজ্জিন হলো আমানদার। আল্লাহ তুমি ইমানদারদের ঠিক পথে চালাও এবং মুয়াজ্জিনদের মাফ করে দাও। আহমদ, আবু দাউদ, তিরমিজি, শাফিঈ। সাত বছর আজান দিলে তার জন্য আজান হারাম, তার জন্য দোজখ আগুন, দোজখের আগুন হারাম। হাদিস ছয়শো তেরো। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সওয়াবের নিয়তে সাত বছর আজান দিবে তার জন্য দোজখের আগুন থেকে নির্ধারিত দোজখের আগুন থেকে মুক্তি নির্ধারিত। তিরমিজি, আবু দাউদ ও ইবনে মাজাহ। আযানের সময় দোয়া কবুল হাদিস ছয়শো একুশ। হযরত সালাহ ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই সময় দোয়া ফিরিয়ে দেওয়া হয় না অথবা কম ফিরিয়ে দেওয়া হয়, আযানের সময় এবং যুদ্ধের সময় দোয়া। যখন পরস্পর কাটাকাটি শুরু হয়। অন্য এক বর্ণনায় বৃষ্টির নিষেধাজ্ঞার দোয়া। আবু দাউদ, দামিরি, কিন্তু দামিরি বৃষ্টির নিষেধ দোয়া উল্লেখ করেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের আযানের জবাব দিতেন। হাদিস ছয়শো ছাব্বিশ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুয়াজ্জিনকে আশহাদু আল্লা ইলাহা আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলতেন বলতে শুনতেন, তিনি তখন আমিও আর আমিও। আবু দাউদ। বারো বছর আযান দিলে সে বেহেশত নির্ধারিত। হাদিস ছয়শো সাতাইশ। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বারো বছর আযান দেয় তার জন্য নির্ধারিত হয়ে যায় এবং তার জন্য লেখা হওয়া আযানের বিনিময়ে প্রত্যেক ষাট নেকি আর প্রত্যেক ওয়াক্ত এক মতের বিনিময়ে তিরিশ নেকি। ইবনে মাজাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়মে নামাজ পড়তে হয়। হাদিস ছয়শো বত্রিশ। হযরত মালিক ইবনে হাওয়ারিস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, তোমরা নামাজ পড়বে যেমন আমা আমাকে নামাজ পড়তে দেখেছ। যখন নামাজ সময় উপস্থিত হবে তখন তোমাদের মধ্যে একজন যেন আযান দেয়, অতঃপর তোমাদের মধ্যে যে বড় সে যেন ইমামতি করে। বুখারী ও মুসলিম।
মক্কার বিজয়ের দিন বাইতুল্লাহ নামাজ পড়লেন। হাদিস ছয়শো আটত্রিশ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাবা গৃহ প্রবেশ করলেন, এর প্রত্যেক কোণে দোয়া করলেন, কিন্তু নামাজ পড়লেন না যে পর্যন্ত না তা হতে বের হলেন। যখন বের হলেন, কাবার সামনে দুই রাকাত নামাজ পড়লেন এবং বললেন, এটাই কেবলা। বুখারী মুসলিম। মসজিদে নববীতে নামাজ বেশি ফজিলতপূর্ণ। হাদিস ছয়শো চল্লিশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার এই মসজিদে এক নাম এক নামাজের উপর এক নামাজের উপর মসজিদ এক হাজার নামাজ অপেক্ষা শ্রেষ্ঠ, মসজিদ হারাম ব্যতীত। বুখারী মুসলিম। মসজিদ নির্মাণ করলে বেহেশতে যাবে। হাদিস ছয়শো পঁয়তাল্লিশ। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একমাত্র আল্লাহর উদ্দেশ্যে একটি মসজিদ নির্মাণ করবে, আল্লাহ তার জন্য বেহেশতে একটি ঘর নির্মাণ করেন। বুখারী ও মুসলিম। মসজিদে প্রবেশ করলে দোয়া করতে হয়। হাদিস ছয়শো একান্ন। হযরত আবু উসাইদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের মধ্যে কেউ প্রবেশ মসজিদে প্রবেশ করে, সে যেন বলে, হে আল্লাহ, তুমি তোমার করুণা কৃপা দ্বারা আমার জন্য খুলে দাও। আর যখন বের হয় তখন যেন বলে, হে আল্লাহ, আমি চাই তোমার দান। মুসলিম। সাত ব্যক্তি আল্লাহর আরশের ছায়া পাবে। হাদিস ছয়শো উনপঞ্চাশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত ব্যক্তিকে আল্লাহ তাআলা ছায়া দিবেন নিজের ছায়া, যেদিন তার ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না। ন্যায়পরায়ণ শাসক, যে যুবক যে বর্ধিত হয়েছে আল্লাহর ইবাদতে, যে ব্যক্তি যার অন্তর লেগে থাকে মসজিদের সাথে, যখন সে তা হতে বের হয় তখন না তা ফিরে আসে। চার, যে দুই ব্যক্তি যারা একে অন্য ভালোবাসে আল্লাহর হস্তে, উভয় মিলিত হয় তার জন্য এবং উভয় পৃথক হয় এর জন্য। পাঁচ, যে ব্যক্তি নির্জনে স্মরণ করে আল্লাহকে, তার আর অশ্রু বিসর্জন দিতে থাকে তার দুই চোখে। ছয়, যে ব্যক্তি যাকে কোনো স্বতন্ত্র সুন্দরী নারী আহ্বান করে আর সে বলে আমি আল্লাহকে ভয় করি। সাত, যে ব্যক্তি দান করে কোনো দান কোনো দান আর গোপন করে তাকে, এমন কি তার বাম হাতেও জানে না ডান হাতে কি দান করে। বুখারী মুসলিম।
দুর্গন্ধ কিছুকে মসজিদে প্রবেশ নিষেধ। হাদিস ছয়শো পঞ্চান্ন। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুর্গন্ধ দুর্গন্ধময় গাছের কাঁচা পেঁয়াজ রসুন কিছু খাবে, সে যেন আমাদের মসজিদের কাছে না আসে, কেননা ফেরেশতারা কষ্ট পাবে যা ফেরেশতা কষ্ট পান যা দ্বারা মানুষ কষ্ট পায়। বুখারী ও মুসলিম। নামাজের সামনে থুতু ফেলা নিষেধ। হাদিস ছয়শো আটান্ন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ নামাজে দাঁড়ায় সে যেন তার সামনের দিকে থুতু না ফেলে, কেননা সে আল্লাহর সাথে মোনাজাতে আছে। যে পর্যন্ত না যায় নামাজে আছে, ডান দিকে নয়, কেননা তার ডান দিকে রয়েছে ফেরেশতা, বরং সে থুতু ফেলে তার বাম দিকে, তার পায়ের নিচে, তার মাটিতে ঢেকে দেয়। আবু দাউদ। আবু সাঈদ খুদরি বর্ণনা রয়েছে, বাম দিকে পায়ের নিচে। বুখারী মুসলিম। কবরকে মসজিদ বানান সম্পূর্ণ নিষেধ। হাদিস ছয়শো ষাট। হযরত জুনদুব রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, সাবধান, তোমরা তোমাদের আগে যারা যারা ছিল তারা তোমাদের নবী ও নেক ব্যক্তিগণের কবরসমূহকে মসজিদে পরিণত করেছে। সাবধান, তোমরা কবরসমূহকে মসজিদে পরিণত করিও না, আমি তোমাদের এটা হতে নিশ্চিত এভাবে নিষেধ করেছি। মুসলিম। আল্লাহর কুদরতি হাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধে রাখেন। হাদিস ছয়শো একাত্তর। হযরত আব্দুর রহমান ইবনে আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একবার আমি পরওয়ারদিগার আজ্জা ওয়াজাল্লাহকে অতি উত্তম অবস্থা স্বপ্নে দেখলাম। তখন তিনি আমাকে জিজ্ঞেস করলেন, মালা মালায়ে আলা কি বিষয় নিয়ে তর্ক করেছ? আমি বললাম, আপনি তো অধিক অবগত। তখন আল্লাহ তাআলা তার কুদরতের হাত আমার দুই কাঁধের মাঝখানে রাখলেন, যার শীতলতা আমার বক্ষের মধ্যে অনুভব করলাম। তখন আমি আসমানসমূহ ও জমিনে যা কিছু আছে সবই অবগত হলাম। রাবি বললেন, অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ আয়াত তেলাওয়াত করলেন। আমি এভাবে দেখলাম ইব্রাহিমকে আসমানসমূহ ও জমিনের রাজ্যসমূহ, যাতে সে বিশ্বাসীদের অন্তর্ভুক্ত হয়। দামেরি এটাকে মুরসাল হিসাবে বর্ণনা করেছেন।
হযরত আয়েশা ইবনে আব্বাস মুআজ জাবাল হতে বর্ণিত, আল্লাহ তাআলা বললেন, হে মুহাম্মদ, আপনি কি জানেন নৈকট্যপ্রাপ্ত ফেরেশতা কি নিয়ে বিতর্ক করেছে? আমি বললাম, হ্যাঁ, কাফা কাফারাত নিয়ে বিতর্ক করেছে। আর কাফাত হলো অবস্থান করা নামাজের পর মসজিদসমূহ পায়ে হেঁটে জামায়াতে হাজির হওয়া, কষ্টের সময় উত্তম রূপে পূর্ণাঙ্গ ওযু করা। যে এটা করবে কল্যাণের সাথে বাঁচবে, কল্যাণের সাথে মরবে, সে তার গুনাহ হতে গুনাহ হতে পাক হয়ে যাবে সেদিনের ন্যায় সেদিন তার মা তাকে প্রসব করেছিল। তারপর আল্লাহ তাআলা বললেন, হে মুহাম্মদ, যখন নামাজ পড়বে এ দোয়া করবে, হে আল্লাহ, আমি তোমার কাছে ভালো কাজসমূহ সম্পাদন করেছি, মন্দ কাজসমূহ ত্যাগ করেছি, দরিদ্রদেরকে ভালোবাসতে। হে আল্লাহ, যখন তুমি তোমার বান্দাদের ফিতনা ফাসাদে ফেলতে চাইবে তখন আমাকে ফিতনা মুক্ত রেখে তোমার দিকে উঠিয়ে নিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বললেন, দারাজাত হলো সালামের প্রচলন করা, দরিদ্র দরিদ্রকে খাদ্য পান করা এবং রাতে নামাজ পড়া। মানুষ যখন নিদ্রায় মগ্ন, তিন ব্যক্তি আল্লাহর দায়িত্ব যাবে। হাদিস ছয়শো বাহাত্তর। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তি যারা সকলে আল্লাহর দায়িত্বে রয়েছে। এক, যে আল্লাহর রাস্তায় যুদ্ধ করে বের হয়েছে, যে আল্লাহ সে আল্লাহর দায়িত্ব রয়েছে। যে বন্দনা তাকে আল্লাহ উঠিয়ে নেন, বেহেশতে দাখিল করেন অথবা তাকে ফিরে আনেন, সে যুদ্ধ সওয়াব মালে গনিমত লাভ করে তার সাথে। যে মসজিদে গমন করেছে, যে আল্লাহর দায়িত্ব রয়েছে এবং যে সালাম সহকারে নিজের ঘরে প্রবেশ করেছে, সেও আল্লাহর দায়িত্বে রয়েছে। আবু দাউদ। কাঁচা পেঁয়াজ ও রসুন খাওয়া ঠিক নয়। হাদিস ছয়শো উনআশি। হযরত মুআজ ইবনে কুবরা রাদিয়াল্লাহু আনহু তার পিতা হতে বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন দুটি গাছ হতে খেতে, অর্থাৎ পেঁয়াজ, রসুন। বলেছেন, সে তা খাবে সে যেন মসজিদের কাছে না আসে। এবং তিনি আরো বলেছেন, যদি তোমাদের এটা একান্ত খেতে হয় তবে তা পাকিয়ে দুর্গন্ধ নষ্ট করে দিবে। আবু দাউদ। মহিলাদের কবরে জিয়ারত করা জায়েজ নেই। হাদিস ছয়শো তিরাশি। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ করেছেন ওই সকল স্ত্রী লোকের প্রতি যারা কবর জিয়ারত করতে যায় এবং ওই সকল লোকের প্রতি যারা কবরের উপর মসজিদ নির্মাণ করে বাতি জ্বালায়।
আল্লাহ তার রাসূলকে কে কষ্ট রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়া হারাম। হাদিস ছয়শো নব্বই। হযরত সায়েব ইবনে খাল্লাদ রাদিয়াল্লাহু আনহু বলেন, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের একজন এক ব্যক্তি একদল লোকের ইমামতি করল, তখন কিবলা দিকে থুতু ফেলল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা দেখলেন। যখন সে নামাজ শেষ করল তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দলকে বললেন, যে ব্যক্তি তোমাদের নামাজ না পড়ায়, এরপর একবার সে তাদের নামাজ পড়াতে চাইল, তখন তাদের তাকে নিষেধ করল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুকুম তাকে জানালো। অতঃপর সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে উল্লেখ করল। তখন তিনি বললেন, হ্যাঁ রাবি, আমি মনে করি তিনি এটাও বলেছেন যে তুমি আল্লাহ তার রাসূলকে কষ্ট দিয়েছ। আবু দাউদ। কবর পূজা হারাম করেছে। হাদিস ছয়শো পঁচানব্বই। তাবেঈ হযরত আতা ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দোয়া করলেন, হে আল্লাহ, আমার কবরকে বিগ্রহ করিও না, যা পূজা হতে থাকবে। আল্লাহ কঠোর রূপে পতিত হয়েছে যে ব্যক্তি যারা মারা যারা তাদের নবীদের কবরসমূহকে মসজিদে পরিণত করেছে। মালিক মুসরা মুসরাত রূপে। মুখ ঢেকে নামাজ পড়া যাবে না। হাদিস সাতশো সাত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন নামাজ পড়াকালে সদল করতে, কারো নিজের মুখ নিজের মুখ ঢাকতে। আবু দাউদ, তিরমিজি। কাপড়ের অভাবে এক কাপড়ে নামাজ পড়া যায়। হাদিস সাতশো চোদ্দ। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু বলেন, এক কাপড়ে নামাজ পড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক অনুমোদিত। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এভাবে করেছি, অথচ এটা আমাদের দূর ধরা হয়নি। তখন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, হ্যাঁ, এভাবে ছিল যখন কাপড়ের অভাব ছিল, কিন্তু যখন আল্লাহ আমাদের সচ্ছলতা দান করেছে তখন দুই কাপড়ের নামাজ পড়াই উত্তম, যা সাধারণ নিয়ম অনুসারে পূর্ণ পরিচ্ছেদ হিসেবে গণ্য হয়। আহমদ।
তিনটি জিনিস নামাজ নষ্ট করে। হাদিস সাতশো একুশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ নষ্ট করে স্ত্রীলোক, গাধা ও কুকুর, এবং এটা হতে রক্ষা করো হাওদার পিছনে ডান্ডার মতো কোনো জিনিস। মুসলিম। নামাজের নামাজের সামনে দিয়ে গমন করা জায়েজ নেই। হাদিস সাতশো উনিশ। হযরত আবু জুহাইম রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজের সামনে দিয়ে গমনকারী যদি জানত তার কি গুনাহ হয়, তবে সে চল্লিশ চল্লিশ বছর পর্যন্ত দাঁড়িয়ে থাকা উত্তম মনে করত, মুসল্লির সামনে দিয়ে গমন করা অপেক্ষা। রাবি আবু নজর বলেন, আমি বলতে পারি না যে আবু জুহাইম চল্লিশ দিন বলেছেন না এক মাস না বছর। বুখারী ও মুসলিম। নামাজ সঠিক নিয়মে পড়তে হয়। হাদিস সাতশো তেত্রিশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, এক ব্যক্তি মসজিদে প্রবেশ করল এবং নামাজ পড়ল, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মসজিদে এক কোণে বসেছিলেন। তো তারপর তা সে কাছে এলো, তাকে সালাম করলো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, ওয়া আলাইকাস সালাম, যাও আবার নামাজ পড়ো, তোমার নামাজ পড়া হয়নি। সে সে পুনরায় গেল, আবার নামাজ পড়লো। তারপর এলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম করলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ালাইকুম আসসালাম, আবার যাও, পুনঃ নামাজ পড়ো, তোমার নামাজ পড়া হয়নি। তারপর তৃতীয়বার নামাজ পড়ে আবার তৃতীয়বার নামাজ পড়ার পরের বার বলল, এ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে শিখিয়ে দিন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন তুমি নামাজে দাঁড়াবে, ইচ্ছা করবে পূর্ণরূপে উযু করবে, তারপরে কিবলা দিক হয়ে দাঁড়াবে, তাকবীর বলবে, তারপর কোরআনের যা কোরআনে যা তোমার পক্ষে সহজ পড়বে, অতঃপর রুকু করবে, স্থির থাকবে রুকুতে, তারপর মাথা উঠাবে, সোজা হয়ে দাঁড়াবে, তারপর সিজদা করবে, সিজদা স্থির থাকবে, তারপর মাথা উঠাবে, স্থির হয়ে বসবে, অতঃপর সিজদা করবে এবং সিজদা স্থির থাকবে, অতঃপর মাথা উঠাবে, স্থির হয়ে বসবে। অপর এক বর্ণনা, তারপর মাথা উঠাবে, সোজা হয়ে দাঁড়াবে, তারপর তোমার সব নামাজ এরূপ করবে। বুখারী ও মুসলিম।
আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার ভরসা আল্লাহর। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। হে আমার রব, আমাকে আল্লাহর আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দোজখের অগ্নি হতে আমাদের রক্ষা করুন। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা আমাদের জীবনে গুনাহ ক্ষমা করুন, কল্যাণের সাথে আমাদের বের করুন, কল্যাণের সাথে দাখিল করুন, আপনার সাহায্য শক্তি আমাদের দান করুন। আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন। আমার ভিডিওগুলো আপনি একটু বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন।